কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাদের কোরআন।
গান বাজিয়ে ভিক করে ভিখারি যে, সেই এমএলএ Wasim Sarkar, বিজেপির এমএলএ Wasim Sarkar কয়েকদিন আগে ইসলাম ধর্ম সম্পর্কে কুরুচিকার মন্তব্য করেছেন এবং তিনি তার বক্তব্য হিন্দু সনাতনী মঞ্চ থেকে বলেছে যে ইসলাম ধর্ম বদরের যুদ্ধে পুড়ে গিয়ে, ইসলাম এর কোরআন শরীফ যে গ্রন্থ মুসলমানদের, সেই কোরআন শরীফ বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে গিয়েছে। বদরের পরে সাতাশ জন দুষ্কৃতীরা, যারা মানবতার শত্রু, মানবতার যারা দুশ্মন, এরকম হিংস্র মানুষ সাতাশ জন মিলে এই কোরআন শরীফকে লিখেছে। এটা আল্লাহর বাণী নয়, মানুষের বানানো একটা পুস্তক। অতএব এই পুস্তকের কথা মানা যাবে না। তার ভিতরে মানব জাতির মিলনের কথা নেই, ডিভাইডেডের কথা এসছে। কোরআন শরীফকে মানব জাতির দুশ্মন বলে তিনি তার ওই বাদ্যবাদক গানের মাধ্যমে তিনি তুলে ধরেছেন। অতএব আমরা সেই কথাকে তীব্র প্রতিবাদ জানাই। কোরআন শরীফ আল্লাহর প্রদত্ত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফেরেশতা দূত দ্বারায় যে টাইমে যেমন প্রয়োজন হয়েছিল, ছোট্ট আয়াত, ছোট্ট সূরা, এক আয়াত কোনোটা একটা পরিপূর্ণ সূরা হিসাবে অবতীর্ণ হয়েছিল আল্লাহর তরফ থেকে আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই কোরআন শরীফের আয়াতকে পড়তে গেলে, বুঝতে গেলে তার অবতীর্ণর কারণ শানে নুজুল পড়ার দরকার। কোরআন শরীফের ছোট্ট একটা আয়াতকেও যদি পড়ে, তার যদি অনুবাদ করে, ওই অনুবাদে হয়তো মানুষের ভিতরে ডিভাইডেড হতে পারে। তাই Wasim Sarkar সে একজন হিন্দু ধর্মের মানুষ, সে বাংলাদেশে তার নাগরিকত্বের পরিচয় আছে, বাংলায় তার আবার নাগরিকত্বের পরিচয় আছে। এই বিজেপি সরকার এই রকম একজন পাগল ছাগলকে এমএলএ বানিয়ে মানুষের মধ্যখানে ধর্মের সুরসুরি দিয়ে ডিভাইডেড করে ভোটের প্রচার করতে চায়। তা আমরা সেই অসীম সরকারকে তীব্র প্রতিবাদ জানাই। আমাদের ধর্মের, আমাদের প্রাণপ্রিয় পবিত্র কোরআন শরীফে আঘাত এনেছে, তাই তার নামে আমরা ভাঙড় ডেপুটি অফ পুলিশ, ভাঙড় ডিভিশনে আমরা আজকের তার নামে এফআইআর করেছি যে আমরা তার অবিলম্বে গ্রেপ্তার চাই। যদি তাকে গ্রেপ্তার না করে, আমরা কয়েকজন মিলে আজকের ইমাম সাহেবরা, আপামর জনগণ এসে আমরা আমরা এখানে ডেপুটেশন দিয়েছি। যদি তাকে গ্রেপ্তার না করা হয়, আমরা আরও তীব্র বৃহৎ আন্দোলন করতে রাজি রাজি থাকব। আমরা জানি যে ভারতবর্ষের পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তার কাছে আপিল করছি, যদি এই রকম ধর্মের যারা সুরসুরি করে, বিশেষ করে ভারতীয় ন্যায় সংহতি দু হাজার তেইশ বিএনএস ধারা অনুযায়ী দুশো নিরানব্বই বিএনএস ধারা অনুযায়ী ধর্মের যারা সুরসুরি দেয়, ডিভাইডেড করে, তাদেরকে গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা বুঝবো সরকার হয়তো তাদের সঙ্গে মদত দিচ্ছে। এই রকম যারা উস্কানিমূলক কথা বলে বা বিজেপির সঙ্গে তার কোনো যোগ সাজিশ আছে, যদি তাকে তাকে প্রতিবাদ না করে, তাকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা আরও তীব্র প্রতিবাদ করতে আমরা ত্বরান্বিত করব আমাদের সংগঠন পক্ষ থেকে।
পুলিশ পুলিশ কি আশ্বাস দিল আপনাদের?
আমরা ডেপুটি কমিশনার পুলিশের কাছে আমরা FIR কপি জমা দিয়েছি, তারা নিয়েছেন, আশ্বস্ত করে আশ্বস্ত দিয়েছেন, আশ্বস্ত করেছেন যে আমরা এটাকে উপর মহলে পৌঁছাবো, যে ওটা নদিয়ার মধ্যে আমাদের রাইট নেই, তাও আমরা লালবাজার এখান থেকে ফরওয়ার্ড করছি যাতে তার গ্রেপ্তার হয় বা তাকে আইনি কি পদক্ষেপ নেওয়া যায়। যদি না নেয়, পুলিশ যদি না নেয়, আমরা তার বিরুদ্ধে আমরা আরও বিব্র ত্বরান্বিত করে আমাদের প্রতিবাদকে আমরা রাস্তার গাড়ির চাকা হয়তো বন্ধ করতে আমরা বাধ্য হব।
বিজেপি বিধায়ক অসীম সরকার ধর্মপ্রাণ মুসলিমদের পবিত্র গ্রন্থ কোরআন শরীফ এবং ইসলাম ধর্ম ধর্মাবলম্বীদের উপরে একটি অকুরুচিকর মন্তব্য করে, এটা নিয়ে কি বলবেন? আপনাদের কি ল্যাবের তরফ থেকে কোনো রকম প্রতিবাদ দেখতে পাওয়া যাবে কি?
আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে গতকাল এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং আজও আমরা বিভিন্ন জায়গায় বার্তা দিয়েছি যে বিভিন্ন জায়গাতে সমস্ত তারা FIR করছে এবং আগামীকাল আমরা অফিসিয়ালিভাবে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা FIR দায়ের করব। এবং পাশাপাশি শুধু এইটুকু বলতে চাই যে অসীম সরকার তিনি বলছেন যে আমি চ্যালেঞ্জ করে বলছি, তাই সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করলাম। সেই চ্যালেঞ্জের অ্যাকসেপ্ট করে বলতে চাই, যেখানে বলবে, যে জায়গায় বলবে, আপনাকে আসতে হবে না, শুধু আপনি জায়গা প্লেস আপনি বলুন, সময় বলুন, কোন জায়গায় কবে কোথায় যেতে হবে, আমরা সেখানে যেতে প্রস্তুত। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনার কাছে পৌঁছে যাবে। আপনি যে চ্যালেঞ্জ করলেন কোরআন শরীফে যেখানে যে কথা বলছেন আপনি লেখা আছে সেটা আপনি আমাদেরকে দেখান। আর পাশাপাশি যে আপনি মিথ্যা কথা যেটা উনি বললেন, যে কথাটি মিথ্যা, একদম ডাহা মিথ্যা কথা বললেন যে বদর যুদ্ধে কোরআন শরীফটাকে পুড়িয়ে শেষ করে দেওয়া হয়েছে। এই বদর যুদ্ধে কত খ্রিস্টাব্দে হয়েছিল এই ধারণা তার তার নেই, সে এ নিয়ে পড়াশোনাও করেনি, কিছুই বলেনি। মানে সেটা দু হাজার আপনার ছশো চব্বিশ খ্রিস্টাব্দে সেটা হলো বদর যুদ্ধটা সংগঠিত হয়েছিল। আর পাশাপাশি কোরআনের আয়াত নাজিল হয়েছিল একেবারে শেষ বিদায় হজ পর্যন্ত, সেটা ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। অতএব কতটা ডিফারেন্স এর মাঝখানে সে বলছে ওখানে শেষ হয়ে গেল, তাহলে তারপরে কোরআন মাজিদে আয়াত কোথা থেকে আসলো? অতএব না জেনে শুধু একটা কথাই বলবো, আগামী দিন ছাব্বিশে ভোট আসছে, তাকে বাজার গরম করছে, ধর্মে ধর্মে বিভাজন করার চেষ্টা চালাচ্ছে। তাই আপামর জনসাধারণ সবাইকে বলবো, আপনারা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা এইভাবে আপনারা মানুষের পাশে মানুষের সাথে থেকে একসঙ্গে দলবদ্ধ হয়ে আপনারা প্রতিবাদ করুন, সেটা আইনি প্রক্রিয়ায় আপনারা এগিয়ে যান, বিভিন্ন থানাতে আপনারা FIR দায়ের করুন এবং পাশাপাশি আমরা অপেক্ষায় থাকুন। আমরা যদি এর প্রতিবাদ যদি আমরা দেখতে পাই, মাননীয় পুলিশ মন্ত্রীকে আমি আহ্বান করব এবং তাকে জানাবো যে আপনি যদি এটাকে হস্তক্ষেপ না করেন, তাকে যদি গ্রেপ্তার না করেন, যে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল পথে নামবে, তখন কিন্তু সমস্ত বাংলায় কোনায় কোনায় আমরা প্রতিবাদ গর্জে উঠব, প্রত্যেক জায়গাতে আমরা ছড়িয়ে পড়ব এবং এটাই মাঠে নামবো যে অসীম সরকার এরকম শুধু উনি নয়, যে সমস্ত যারা এই ভারতবর্ষের সম্প্রীতিটাকে নষ্ট করার চেষ্টা চালাচ্ছে, আমরা এটা হতে দেব না। সর্ব জায়গায় সর্বক্ষণ সর্ব জায়গায় যেমনভাবে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আমরা ঝাঁপিয়ে পড়ি, এক্ষেত্রেও আমরা মাঠে ময়দানে আমরা ঝাঁপিয়ে পড়ব।
এগুলোর সমাধান কি আছে? আপনারা আজকের প্রতিবাদ হচ্ছে, কাল FIR হচ্ছে, আবার দেখতে পাচ্ছি মুসলিম কিংবা ইসলাম ধর্মাবলম্বীদের উপর বারবার আক্রমণ হচ্ছে, এগুলোর সমাধান কি আছে?
না, অ্যাকচুয়ালি যারা কিনা ধর্মীয় মানুষ, যারা ধর্ম নিয়ে গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, যে কোনো ধর্মের বলি, সে হিন্দু ধর্মের বলি, আপনার বৌদ্ধ ধর্মের বলি, খ্রিস্টান ধর্মের বলি, যারা ধর্ম নিয়ে পড়াশোনা করেছেন, যারা গবেষণা করেছেন, তারা এই সমস্ত কথাবার্তা বলেননি। আজ পর্যন্ত কোনো ধর্মগুরু যারা প্রকৃতভাবে মানুষের কল্যাণ চায়, মানবতার দিকে যারা এগিয়ে আসে, তারা কখনো এই কথা বলে না। কারণ হলো কি, কোনো ধর্মগ্রন্থে কোথাও লেখা নেই যে ধর্মকে, কোনো ধর্মকে ছোট করো। বিশেষ করে আমাদের ইসলাম ধর্মের কথা বলি, যেমন আমাদের ধর্মকে আমরা এটা মেনে চলি, মান্যতা দিই, অন্য ধর্মকে আমরা শ্রদ্ধা করি। অতএব প্রত্যেক ধর্মে একই কথা, শান্তির কথা বলে। অং নমস্তেস্বৈ নমঃ নামা, মানে এটা হলো প্রত্যেক ধর্মের ভিতরে যেমন শান্তির কথা বলে, সনাতন ধর্মের ভিতরে শান্তির কথা বলে। দেখবেন মন্দিরে গির্জার উপরে অং লেখা আছে, অং মানে হলো শান্তি। অতএব প্রত্যেক ধর্মটায় শান্তি চাই, তাই শান্তির বার্তা এটা আমাদের ছড়িয়ে দিতে হবে। প্রকৃতপক্ষে শান্তির বার্তা যদি না ছড়িয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু কখনো এই সম্প্রীতি, বাংলাটাকে সম্প্রীতি এটা অটুট রাখা সম্ভব হবে না।
এটা হলো সুন্দর বক্তব্য।
যার অরিজিনাল বাড়ি বাংলাদেশ, বাংলাদেশে বাড়ি, যার ভারতে নাগরিকত্ব আছে এবং বাংলাদেশে আছে, দুই জায়গার বাসিন্দা। সেই একজন কুলাঙ্গার বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাড়া খেয়ে ভারতবর্ষে এসে বিজেপির এমএলএ হয়েছে, তাকে এমএলএ করা হয়েছে এই জন্যে সে ধর্মের নামে উস্কানি দেবে। তার উস্কানিমূলক বক্তব্য, সে বিজেপি সরকারের বড় পদ পাওয়ার জন্যে বিভিন্ন ভাষায় কথা বলেছেন, সাম্প্রদায়িক উস্কানিক মনোভাব নিয়ে ইচ্ছাকৃত মানুষের মধ্যখানে উস্কানি দিয়েছেন। কোরআন নাকি সাতাশ জনের দুষ্কৃতীদের লিখিত একটা পুস্তক, খোদার বাণী নয়, নাউজুবিল্লাহ। তিনি বলেছেন মুসলিম ধর্মের প্রাণ, জান, জানের জান কোরআন, কোরআন যে তিরিশ পারা সংবিধান গ্রন্থ পবিত্র কোরআন, যে কোরআনের উপরে আমরা নির্ভর করে আমরা চলি, সেই কোরআনের উপরে পেশাব করে দেই, তাকে পুড়িয়ে দেবো, আমার বাড়িতে কোরআন আছে বলে সে কুরুচিকর মন্তব্য করেছেন। এবং মানুষের মধ্যখানে বিভাজন তৈরি করার জন্য কোরআন শরীফ মানুষের সংবিধানের মানবতার শত্রু বলে তিনি হিন্দু সনাতনী ঐক্য মঞ্চ থেকে বক্তব্য করেছেন। তার এই বক্তব্য তীব্র প্রতিবাদ জানাই। ভারতবর্ষের ভারতীয় ন্যায় সংহতি দু হাজার তেইশ বিএনএস ধারা অনুযায়ী দুশো নিরানব্বই বিএনএস ধারায় ইচ্ছাকৃত কোন ধর্মকে উস্কানিমূলক ভাষা প্রয়োগ করলে, সাম্প্রদায়িকতা করলে তিনশো দুই ধারা বিএনএস এ তার জেল হবে, জরিমানা হবে। তাই আমরা আজকের ডেপুটি কমিশনার পুলিশের কাছে এসেছি, আমরা স্মারকলিপি জমা দেব। আমরা কয়েকজন যাবো এখনই ডেপুটি কমিশনার পুলিশ ভাঙড় ডেপুটির সঙ্গে, তার নামে এফআইআর করব। যতক্ষণ না তাকে গ্রেপ্তার করা হবে আমাদের এই আন্দোলন চলবে। বিভিন্ন থানায় থানায়, বিভিন্ন জেলায় জেলায় ডেপুটেশন জমা পড়বে সংগঠনের পক্ষ থেকে। আজকের আমরা প্রথমে ডেপুটি ভাঙড় ডিসি অফিসে আমরা ডেপুটেশন দেব। এখন বক্তব্য চলবে। আমরা প্রশাসন যতক্ষণ রাজ্য সরকার যদি এখানকার পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী হলো মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা অ্যাপিল করব পুলিশের মাধ্যম দিয়ে যারা ধর্মের সুশ্রুতি দেয় দুশো নিরানব্বই বিএনএস এ একশো ছিয়ানব্বই বিএনএস ধারায় তাকে যদি গ্রেপ্তার না করে, বিজেপি সরকার যেমন হিংস্র লাগায়, একে অপরের মধ্যখানে ধর্মের বিভাজন দিয়ে রাজনীতি করতে চায়, যদি আমাদের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী অবিলম্বে এইরকম দুষ্কৃতীদের যদি গ্রেপ্তার না করে, আমরা বলবো বিজেপির সঙ্গে এই টিএমসি সরকার মমতারও সাজিশ আছে। আমরা বুঝবো যে আমাদের শত্রু বিজেপি নয়, আমাদের শত্রু এই মাননীয় মুখ্যমন্ত্রী বিজেপির সঙ্গে সরা কৌশল করে হিন্দু মুসলমান বিভাজন করে রাজনীতি করতে চায়। যতক্ষণ না রাজ্য সরকার এইরকম কুলাঙ্গারদের যারা বাংলাদেশ থেকে এসে এই পশ্চিম বাংলাকে বিভাজন করতে চায়, ডিভাইডেড করতে চায়, মানুষের মধ্যখানে ধর্মের রাজনীতি করতে চায়, তাদেরকে যতক্ষণ না গ্রেপ্তার করবে আমাদের এই রকম কর্মশালা বিভিন্ন থানায় থানায় চলবে। আপনারা কি বলেন?